শুভ সকাল বন্ধুরা, আমাদের এখানে বাগানটা কত সুন্দর দেখো। এটা হচ্ছে উল্টো দিকের বাগানটা, মানে যেটা সবসময় দেখায় যেখানে আমাদের পেয়ারা গাছ বা ফলের গাছগুলো আছে সেটা কিন্তু নয়, এটা হচ্ছে কলার বাগান বলতে গেলে, কলা আর পেঁপের বাগান। এখানে কত কলা গাছ হয়েছে। আর সবথেকে বড় একটা জিনিস দেখানোর আছে, এই দেখো সিঙ্গাপুরি, এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা গাছ, কত সুন্দর একটা কলার কাঁদি পড়েছে দেখো। আর এই যে এটা হচ্ছে মোচা, এটা যে মোচাটা কেটে নেব, এটা আর হবে না, এটা কেটে নেব। আর দেখো কত কলা বাগান এখানে হয়েছে, কত সুন্দর, একদম ভরে গেছে কলা গাছ, কলা গাছ পেঁপে গাছে ভর্তি। এই দেখো বাগানটা কত সুন্দর। আর এই দেখো এই যে কুমড়ো গাছটা কি সুন্দর হয়েছে, আর কি সুন্দর ফুল হয়েছে। এই কুমড়ো গাছটা একদম উপরে উঠে গেছে, দেখো এত সুন্দর হয়েছে গাছগুলো। এটা হচ্ছে কুমড়ো গাছের বাগানটা একদম উঁচু পর্যন্ত উঠে গেছে একদম। এই দেখো একদম এই চালে ওঠানোর চেষ্টা করছে, এই উপরে গেছে, ওপর থেকে আবার এই নিচ পর্যন্ত এসেছে। আর দেখো এখানে একটা আখের গাছও হয়েছে, অনেক গাছ। পরে আবার অনেক সময় ভিডিও দেখাবো, পুরো বাগানটা আমি দেখাবো এখানটায়। কি সুন্দর হয়েছে, একদম একদম উপর পর্যন্ত উঠে গেছে। এই সেদিন একটা কুমড়ো তুলেওছি এই গাছটা থেকে, ওই মানে একদম নিচে পড়ে গেছিলো কুমড়োটা, এমন ভারী হয়েছে। এটা যদি হয় অবশ্যই দেখাবো। চলো তাহলে কলার যে মোচাটা হয়েছে ওটা কেটে নিই। এই যেটা কেটে নেব, কেটে নিই। কি পিঁমড়েও হয়েছে, দেখে কাঁদি আসছে। ও মাই গড, রস পড়ছে। আর কি সুন্দর হয়েছে, দেখালাম তো সবাইকে কত সুন্দর আমাদের এটা সিঙ্গাপুরি গাছের কাঁদি। ওই পাশে কাঁচকলা আছে, হলে তখন দেখাবো। চলো কেটে নিলাম। না গো, চলো নিয়ে যাই, চলো টাটা বন্ধুরা। এই যে মোচাটা আমি কেটে নিয়েছি। জানি তোমরা সবাই কমেন্টে বলো তো এই সিঙ্গাপুরি গাছের মোচায় খাওয়া যায় নাকি, আমি ঠিক জানি না। আমরা তো যেটা খাই সেটা হচ্ছে কি কলা বলো তো মা? কাঁঠালি কলা খাওয়া হয়, কাঁচকলারও খাওয়া হয়, চাঁপা কলা গাছের খাওয়া হয়, কিন্তু এটা খাওয়া হয় নাকি জানি না। যদি খাওয়া হয় কীভাবে রান্না করব তোমরা আমাকে কমেন্ট করে জানাও। খাওয়া হয় নাকি আদৌ জানাও, নাকি তেতো তেতো লাগে জানি না ঠিক, আপাতত রাখছি। আর এই দেখো এখানে দেখো কত সুন্দর গাছগুলো বেরিয়েছে, ছোট্ট ছোট্ট কি সুন্দর আমের চারা ফেলেছিলাম, এখানে আমের চারা আছে, কাঁঠাল গাছ আছে। আর এইটা কী গাছ জানি না, এটা মনে হচ্ছে জাম গাছ, ঠিক জানি না। একটা লেবু গাছও হয়েছে ছোটো ছোটো, এগুলো আবার সরিয়ে সরিয়ে লাগাবো। কি সুন্দর হয়েছে, একদম দারুণ। আর এখানে একটা পেঁপে গাছও হয়েছে। পেঁপে গাছ এবারে আমরা অনেক লাগিয়েছি, অনেক, কারণ ছেলেটা রোজ পেঁপে লাগে, এই জন্য অনেক গাছে ফলনও এসেছে। দেখালাম বাইরের বাগানটাতে, পরে অন্য কোনো সময় পুরো বাগানটা আমি দেখাবো। আর এটা যে তোমাদেরকে বললাম অবশ্যই কমেন্ট করে জানিও যে এটার কোনো রেসিপি হয় নাকি, নাহলে কিন্তু এটা নষ্টই হবে, কারণ কাটতেই হতো, কিচ্ছু করার নেই। চলো তাহলে টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই, আর অবশ্যই কমেন্ট করে জানিও।